Good morning everyone, সকলে কেমন আছো? সকলকে শিপ্রাজ ফ্যামিলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, এখন বাজে সকাল আটটা। আর কী বলতো, উঠেছি কিছুটা আগেই, তারপর উঠে চা খাওয়া হয়ে গেছে। আর এখন একটু সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, গুছিয়ে নিলাম ঘরে একটু বইপত্রগুলো। আর তারপরে আমার এই যে আমার খুব সাধের শখের মেশিন, এই মেশিনটা আমার মানে কি বলবো এত শখের জিনিস, আর যার জন্য বেশ একটু যত্ন করে রাখিও। প্রতিদিনই একটু করে মুছে দিই, তারপর একটু মেশিনে তেল দিই, তাহলে মেশিনটাও ভালো থাকে, আর একটু যত্ন করে রাখি আর কি। এদিকে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে। আর তারপর বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, আর এখন আমি এবার সেলাই করতে বসে পড়েছি।
সেই বানালাম না কালকে, আজকে এবার ওই গলাপটিগুলো হেম সেলাই দিতে বাকি আছে, সেগুলো হেম সেলাই দিচ্ছি। এই যে দেখো, এইভাবে হেম সেলাইগুলো দিচ্ছি। এই যে
এবার হেম সেলাইটা টুকটুক করে দিয়ে নিই কথা বলতে বলতে। আর কী বলতো, আজকে আমি রান্নাবান্নাটাও করে নিয়েছি, স্নান করে রান্নাবান্না করে নিয়ে তারপর এখন আমি সেলাই করতে বসলাম। ঠাকুর পুজো সব কিছু হয়ে গেছে, রেডি করে নিয়েছি। আর দেখো, সব দিন যদি সবটাই আমি শেয়ার করি তাহলে আমার ব্লগ অনেক বড় হয়ে যাবে, তাই সবটা আর শেয়ার করলাম না। চলো এবার খেতে দিয়ে দিই। সব কিছু টেবিলে এনে রেডি করে রেখে দিয়েছি, দিয়ে তারপর আমি সেলাইয়ের কাজটা করলাম, হাত সেলাইয়ের কাজ। তো দেখো আজকে আমি কি কি রান্না করেছি। সকাল করে রান্নাটা হয়ে গেল, বেশ শান্তি। তারা সব কিছু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার এক এক করে সব খুলে নিয়েছি। এবার আমি ভাত বাড়ি খেতে দিয়ে দিই। তো ভাতটাও বেড়ে নিয়েছি, বেশ গরম আছে ভাত। আর কী বলতো, গরম গরম খাবার কিন্তু টেস্টটা বেশি, ঠান্ডা হয়ে গেলে যেন ভালো লাগে না। আর যাই হোক, গরম গরম খেয়ে খেয়ে যেন একটা অভ্যাসও হয়ে গেছে। আছে শাক ভাজা, পটল আলুর তরকারি, ডাল আর বাটা মাছের ঝাল। আজকে দুপুরবেলা এটাই করেছি। আর আমার কুলের আচার আছে, কুলের আচারটা নিয়ে আসবো। এটাই দুপুরের আমাদের
এখন প্রায় সন্ধে হয়ে গেছে, আর অনেক দিন পর আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা। খাওয়া দাওয়া করে একটু কাজকর্ম সেরে, আর আমাদের এখানে একটা পাশে দুপুরবেলার সময় একটু চুরি হয়ে গেছে, তা সেই নিয়ে বেশ কিছুক্ষণ মানে হই হুল্লোড় হলো আর কি, যেটা হয়। তারপর আবার পুলিশ এসে সেই ক্যান্ডিডেটকে নিয়ে চলে গেল, মানে যে ধরা পড়েছে তাকে নিয়ে চলে গেল। আর সেই সবও একটু দেখলাম, এইসব করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো জানো তো। তারপর আর ফিরে এত শরীরটা মানে কষ্ট হচ্ছিলো যে আর বসে থাকতেও পারছি না, না দুপুরে বেলাও শোয়া হয় না, ঘুমানোও হয় না। কিন্তু আজকে দিয়ে ওরাও বাড়িতে বলছে একটু শো করে, এবার শুয়েছি আর একটু ঘুমিয়ে গেছি। মানে কতদিন পর যে ঘুমালাম, মানে কি বলবো, আমারই হিসেব নেই আমি কতদিন ঘুমাইনি। আর শরীরটা খুব খারাপও লাগছে, এত ক্লান্তি লাগছে শরীরে, কি বলবো। যাই হোক, এবার উঠলাম, এই উঠে আর কিছু কাজও আছে। এই যে ব্লাউজটা বানিয়েছিলাম, এই ব্লাউজটার হুক বসানো আছে, আর হুকটা এবার বসিয়ে নিই। হুকটা বসিয়ে তারপরে সন্ধে দেব।
ব্লাউজের সেলাইটাও এবার করে নিই। কী বলো তো, আমি বলছিলাম না যে অনেক দিন ঘুমাইনি, না ঘুমাইনি মানে কি দুপুরে অনেক দিন ঘুমাইনি, আর রাত্রে শুতে আমার অনেক রাত হয় জানো তো। আমার শুতে শুতে প্রায় তিনটে বেজে যায়, মানুষ বিশ্বাস করবে না। কী বলো তো, ভিডিওটা এডিটিং করবো, ভয়েস দেবো, তারপরে কোনো সময় ঠিক এটাও থাকে, ন্যাচারালটাও থাকে, তারপর আমার কিছু কাজ থাকে, সেই সব করতে করতে এত রাত হয়ে যাচ্ছে শুতে, আর সকালটা উঠতে ভীষণ কষ্ট হচ্ছে। এখন দেখো চলে এসেছি কিচেনে, আর পায়েস হচ্ছে, রাতে রুটি হবে, আলুর দম আর পায়েস। তা পায়েসটা হয়েই গেছে, এদিকেও আমার আটা মেখে একদম বেলা সব রেডি হয়ে গেছে। এদিকে রুটি বসিয়েও দিয়েছি দেখো বন্ধুরা, আর রুটি হচ্ছে, আর রুটির পর আলুর দমটা। তা আমার সবই একদম রেডি করা আছে, রুটি, আলুর দম, পায়েস, দারুণ ব্যাপার। পায়েসটা আমি ভীষণ ভালোবাসি খেতে, বেশ একটু দুধ বেশি থাকবে আর কাজু কিশমিশ তো থাকেই, ভালো লাগে। রুটি দিয়েও ভালো লাগে, লুচি দিয়েও ভালো লাগে, খুব প্রিয় আমার পায়েস। দেখো রুটিগুলো কি সুন্দর ফুলছে, বেশ ভালো লাগছে। আর রুটি তৈরি করার সময় বেশ ফুললে মনটা আনন্দ লাগে, আর না ফুললে না একদম ভালো লাগে না জানো তো। যাই হোক, এক এক করে রুটিগুলো করে নিই, আর এদিকে এবার আলুর দমটাও বসিয়ে দিই। এই যে আলুগুলো একটু বড় বড় রেখেছি, গোটা গোটা। বাজার থেকে আলু এনেছে, দেখছি এই সাইজটা, দেখলাম গোটা গোটা আলুর দম করি, বেশ টেস্ট হয়, ভালো লাগে খেতে, তাই গোটা গোটা আলুর দম করছি।
আর কাল তো বৃষ্টিও হয়েছে, গরমটা সামান্য একটু কমেছে জানো তো, বৃষ্টিটা হওয়ার দরুন বেশ গরম পড়ে গেছিলো। কাল রাত্রে দেখছি একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। একবার করে ফ্যান চালাচ্ছি, আবার যখন শীত করছে আবার ফ্যানটা বন্ধ করে দিচ্ছি। আর আমি দেখো একদম রেডি করে নিয়েছি, পেঁয়াজ টেঁয়াজ সব কেটে রেডি করেই রেখেছিলাম। আর এখন বসিয়ে দিচ্ছি আর আলুর দম। দেখো আমি কীভাবে আলুর দমটা করছি। আর সেলাইটাও হয়ে গেল এই ব্লাউজটা, আরও কয়েকটা আছে সেগুলোও করব পরপর। আর দেখো বন্ধুরা, এদিকে দেখো আলুর দমের মশলাগুলো দিয়ে দিচ্ছি। ওই যে মশলাগুলো আমরা প্রতিদিনের ব্যবহার করি, আদা রসুন এটা বাটা ছিল, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তা বন্ধুরা, তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো, আমার কোনো বন্ধু নতুন আমার চ্যানেলটি ভিজিট করছো, তাই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রেখো, তাহলে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার যারা বন্ধু আছো আমার প্রথম থেকে, তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আর নতুন বন্ধুদিকে আমি স্বাগত জানাচ্ছি। তা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মশলাটা আমি কষতে আরম্ভ করে দিলাম। তা দেখো বেশ সেন্টটাও ভালো আসছে গো। এরপর আলুগুলো দিয়ে একটু নেড়ে নিই। এই আলুর দমটা শুভও খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, ওর বাপিও ভালোবাসে, আর আমাদের বাড়িতে সবাই আলুর দম পছন্দও করে। তিস্তা, পিয়ালি সবাই সবাই আলুর দম, রুটি, পায়েস খুব প্রিয়। আর ছোটদা তো পায়েস ভীষণ ভালোবাসে, জ্যোৎস্নাও ভালোবাসে, ওরা আবার মিষ্টি জিনিসটা বেশি পছন্দ করে। দেখো গল্প করতে করতে আমি রান্নাটা করি, আমি বুঝতেই পারি না কীভাবে আমার সময় কেটে যায়। সকাল থেকে রাত্রির যে কী করে সারাটা দিন কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। এত ব্যস্ততার সঙ্গে আমার দিনটা কাটছে। আর এই যে চুরির কথা বলছিলাম না, দুপুরবেলায় চুরি হয়ে গেল, চিন্তা করো। আর মানে ধরা পড়ে গেল যে চুরি করতে এসে পাঁচ ছজন ছিল, বাকিগুলো সব ছুটে পালিয়েছে। আর একটা মেয়ে গো, মেয়ের দল চুরি করতে বেরিয়েছে। তা ওই মেয়েটি আর ছুটে, ও ছুটছিল কিন্তু ওকে ধরে ফেলেছে। তাহলে এবার যা হয় হই হই ব্যাপার। তারপর কেউ থানায় ফোন করেছে, পুলিশ এলো, এসে নিয়ে গেল। আর সেই সব একটু দেখলাম, সবটাই তোমাদেরকে বলেছি আগে, আবারও তোমাদের সাথে গল্প করতে করতেই কথা এসে যায়। তাই তো বলছি ঘর ফাঁকা রেখে কেউ কোথাও যেও না, বা আমাদেরও যাওয়া চলবে না, খুব রিস্ক। দিনের বেলায় চুরি হয়ে যাওয়া, সেই দেখে খুব ভয়ও লাগে মাঝে মধ্যে, জানো তো। আর দেখো আলুর দমটা আমার বেশ আস্তে আস্তে কষানো চলছে।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ঝাল না হলে কাঁচা লঙ্কাটা একটু টিপে নিলে বেশ ভালোই লাগবে খেতে। তা বন্ধুরা দেখো, এই দেখো জল দিয়ে দিলাম, আর আলুর দমটা বেশ সুন্দর সেন্টও উঠেছে। আলুর দমটাও হোক, আর আমিও শেষের দিকে চলে এসেছি বন্ধুরা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কেমন লাগলো আমার ব্লগ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তোমাদেরকে প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।